হ্যালো স্টুডেন্টস, আমরা সেই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে 2023-এ জুলাই মাসের 30 তারিখে একটা grand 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 seminar হয়েছিল। সেই মহাজাতি সদনের সামনে আমরা দাঁড়িয়ে আছি। তোমরা হয়তো সেই সময়টাকে, সেই ইতিহাসকে যদি রিকল করো তাহলে মনে পড়বে এখানে পুরো লাইনে ভরেছিল অ্যান্ড পুরো রাস্তা জ্যাম হয়ে গেছিলো। আমরা সেই জায়গায় চলে এসেছি আরও একবার। আবার আমাদের সেই যে সেমিনার সেটা হতে চলেছে আগামী 25 তারিখ, 25শে মে। তো তোমাদের জন্য সব কিছু এনশিওর করতে ঠিকঠাক করে স্মুথভাবে যেন পুরো সেমিনারটা কন্ডাক্ট হয়, তোমাদের বিগত বছরের মতো যেন কোনো সমস্যা না হয়, সেই সব কিছুকে এনশিওর করতে আমরা কিন্তু চলে এসেছি। দেখো সেই মহাজাতি সদন, সেই জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। তো দেখা হচ্ছে আগামী 25শে মে 9টা থেকে কিন্তু সেমিনার শুরু। এখানে 7:30 থেকে 8টার মধ্যে তোমাদের পৌঁছে যেতে হবে। যারা এখনও পাস কালেক্ট করনি, মাত্র 29 টাকায় তোমরা আমাদের অ্যাপস থেকে পাস পেয়ে যাবে। এবং এই সম্পর্কিত যে তথ্য সেটা জানতে চাইলে তোমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটা কল করে তোমরা কিভাবে পাস বুক করবে সেটা জেনে নিতে পারবে। তাহলে স্যার দেখা হচ্ছে।
একদম একদম 25 তারিখ সকাল 9টা থেকে আমাদের সেমিনার এই মহাজাতি সদনে হবে, যার সামনে আমরা দাঁড়িয়ে আছি। তো প্রত্যেকের সঙ্গে 25 তারিখ দেখা হচ্ছে।
আর উপহারগুলো কি এখন বলবো না থাকবে?
না না, ওগুলো একটু থাক, ওটা পরে আস্তে আস্তে আমরা জানাবো।
চলো দেখা হচ্ছে।